শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী সবচেয়ে বড় সোর এবং তার নামের মধ্যে দুইটা নবী দুইজন নবীর নাম আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল নাম হলো তার প্রথম নাম মোহাম্মদ তারপরে ইউনুস নবীর নামে ইউনুস মোহাম্মদ ইউনুস অথচ এখন পোলা পানরা আমাদের কইতেছে সাদ চেপুদা আমাদের লেখাপড়া করার কথা আর বলবেন না আমাদেরকে আদর্শ কৃষক বানান আমাদেরকে ভালো ট্রেইলার বানান আমাদেরকে একজন ওই ওয়েল্ডিং মেশিন চালানো এরকম ইলেকট্রিশিয়ান বানান আমরা চাকরি পাবো চাকরি করে খামো আমাদের আমরা যদি বেশি শিক্ষিত হই ডক্টরেট করি তাহলে আমরা চুরি ডক্টর ইউনুসের মতো বড় সৌরভ আমি বলি যে উনি ওরেটা এটা তোমাদের কে বলেছে কেন আপনি দেখেন না দাদা তোমার সাহায্য চাই একটু আমাকে বলো আসলে আমি টায়ার্ড উনি যে চুরি করেছেন ক্ষমতায় আইসা ব্যাংকের তাছাড়া বাংলাদেশে পঁয়ত্রিশ বছর অনেক খবর জানি না সুন্দর করে বুঝিয়ে বাংলা বলতে পারি না বাংলা যখন আসে না তখন ওই শব্দ বোমা দিই দেখি না জি আমি যেটা জি দাদা যে আমার আমার কোন ভুল হলে দাদা আপনি কমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আরেকটি হচ্ছে যে যে কথাটি আপনি তুললে এখনই যে মোহাম্মদ এবং আমাদের আমাদের সাথে করলেন দাদা কিভাবে দেখেন ইসলামকে তো এই যে যে বলে কত বড় সুন্দর দর্শকের সামনে মুসলিমদের সামনে বলে আমাদের ইউনুসাহ দুজন নবীন নামে মোহাম্মদ আমাদের মোহাম্মদ এবং আমাদের ইউনুস নবীর নামে আপনি কথাটা তুলেছেন এইটা বলা জনগণকে এটা শুনানো হজুরদের সমাজের জন্য এটা কতটুকু উচিত অনুচিত একটু যদি বলেন সংক্ষেপে এখন আপনার জন্য ধন্যবাদ অনেক সুন্দর কথা বলেছ দাদা আমি তুমি অনেক অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলা তুমি একজন অভিনেতা একজন কবি লেখক আবৃত্তিকার অনেক বড় শিল্পী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যিনি প্রমানার অনুষ্ঠান স্থাপনা করে তাকে তাই কথা না অনেকে জানে না তোমার সম্পর্কে তো তুমিও মাঝে মাঝে দুই চারটা শব্দ বোমা মাইরো তখন বলবে আরে এখন মানে লাভ দিয়ে উঠবে ঘুমের থেকে জেগে উঠবে না মানে লিমিটের মধ্যে দিবে আরকি যেমন মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাইতে হাসিনের সময় এখন এক বেলাও খাইতে পারস না

এই যে সেফুদা কে শব্দ শুনতে চাই সেফুদা থেকে শব্দ মোমা শুনতে চাই শব্দ হবে না শব্দমা হবে একদম ফ্রেশ পিওর যেগুলা বইতে আছে সেসব শব্দ মোমা হবে দাদা যেভাবে বলেছেন অশিক্ষিত মূর্খ বরবদ ছোট লোক নোয়া খাইলা তিন বেলা ভাত খাস ও তিন বেলা ভাত খাস আগে খাইছি সে না সময় এখন ভাত না এই এই হলো সেফুদা সো আমি আহ দাঁড় এত টাকা খরচ করে এত কাপড় সিল্কের কি দাম এত লম্বারে ভাই একেবারে চল্লিশ একটা মৌলা কত মহিলার কাপড় শাড়ি তো দশটা শাড়ির সমান পরে কত কম্পাট বাবা গজে গ্যাজেট তারপরে কি তারপর আবার পাড়নি কত কিছু ভাই এই সব ভন্ড সব ভন্ড এরা ভন্ড সাইজে আবার নুরা পাগলার লাশ কবর থেকে উঠাইয়া পুইয়া বানায় এরা হুকুম এবং আমাদের মুক্তি যোদ্ধাদের মধ্যেই তোমার এই কিবারে যারা ফাকি দেয় কিবারে কিবারে ওই আদি কি ই জল ওদের কাজে ওরা জলাদ এবং ওরা সেই হুকুম পালন করেছে ওখানে গুলি খরচ করা হইতো না নদীতে নৌকা নৌকাতে করে নদীতে নিয়ে তাদেরকে নদীতে বড় খালে বেওনটিং করে ফেলে দেওয়া হইতো এবং তাদের শোনো তাদেরকে বানা হইতো তোমার কোনো ইচ্ছা আছে কিনা আমার চোখের সামনে দেখেছি বলেছে আমি একটু দুই রাজা টাকা নামাজ পড়তে চাই নামাজ পড়তে দেয়া হয়েছে তারপরে সে বলছে যে বড় জয় জয় বাংলা বাংলা নাই হয় কেউ বলেছে মনে করলে জয় বাংলা বললে ছাইরা দিবে কিন্তু তারা জানতো যারা সে না মেরেই ফেলবে তারা কিন্তু পাকিস্তান জিন্নাবাদ বলেছে আল্লাহ বলেছেন আল্লাহ যারা সত্যিকারের রাজাকার ছিল ওরা নিজেরা ধার্মিক ছিল তো ওরা কিন্তু ধর্ম ধর্ম দ্বারা মোটিভেটেড ছিল ওরা তাদের পলিটিক্যাল ব্যাপার আদর্শের ব্যাপার এবং যুদ্ধের সময় এটা বলে আইনও পারে আন্তর্জাতিক আইনও পারে দুই পক্ষ না থাকলে তো যুদ্ধ হয় না একটা পক্ষ তারা পাকিস্তান ভাঙতে চায় নাই তারা যারা পাকিস্তান তৈরি করেছিল তাদের পূর্বপুরুষরা তৈরি করেছে তারা চাইছে কিন্তু আমরা যারা মনে করেছি না পাকিস্তান আমাদের শোষণ করছে শাসন করছে নির্যাতন করছে এবং ওটা কোনো রাষ্ট্র হতে পারে না ওটা রাষ্ট্রের সংজ্ঞায়ও পড়ে না রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞায়ও পড়ে না একই ভূখণ্ডে আইন দ্বারা শাসিত জনগোষ্ঠীকে রাষ্ট্র বলে একটা জনগোষ্ঠী হতে পারে একই ভূখণ্ড মাঝখানে আরেকটা রাষ্ট্র থাকা যাবে না সেহেতু এটা পাকিস্তান একটা রাষ্ট্রের সংজ্ঞায় পড়ে না বাংলাদেশ পূর্ব পাকিস্তান বাংলাদেশের আর পশ্চিম পাকিস্তানের সাথে একটা রাষ্ট্র হয়েছে পাকিস্তান এটা একটা ভুল ছিল আমাদের পূর্ব পুরুষরা যারা করেছে তারা অশিক্ষিত মূর্খ বর্বর ছিল ওই সময় ওরা তিন বেলা না তাজ বেলা ভাত থেকে বুঝতে পারছো ওদের মাথায় বুদ্ধি ছিল না আচ্ছা সেটা করো আর ভারতবর্ষকে ভাঙ্গা ঠিক হয় নাই আমি এখনো মনে করি অবিভক্ত ভারত দরকার ছিল এখন সেটা তোমার মূল প্রশ্ন নুরুল পাগলাকে বিচার এইভাবে মৃত্যুর পর তার লাশ নিয়ে নাচা কুজা করা উড়িয়ে ফেলা জঘন্য অপরাধ হয়েছে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি সবার মাধ্যমে সবাইকে নিয়ে এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার দাবি করছি এখন আবু আলম শহীদ খান আবু আলম শহীদ খান আপনি একটু কফি খেয়ে নেন জি আবু আলম শহীদ খান টকশোতে ব্যাপকভাবে পরিচিত এবং তিনি কথা বলতেন সাবেক সচিব দেশের গণতন্ত্র উনিশশো সাল মুক্তিযুদ্ধ স্বাধীনতা বাংলাদেশের সার্বভৌমত্ব সমস্ত কিছু নিয়ে সরকারের ভালো কাজের আলোচনা করতেন দেশবাসীকে সচেতন করতেন এটা অত্যন্ত স্বাভাবিক এবং আপনার প্রিয় যে কলিমুল্লাহ আহ নাজমুল হাসান কলিমুল্লা সাহ তাকেও গ্রেফতার করা হয়েছে আবুল বারাকাতকে গ্রেফতার করা হয়েছে কামাল চৌধুরী একজন চিত্রশিল্পী তাকে গ্রেফতার করা হয়েছে অর্থাৎ সবাইকে একে একে যারা কথা বলেন যারা সরকারের ভুল ত্রুটি ধরিয়ে দেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তার সর্বশেষ ও মাঝখানে ষোলো জন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার পক্ষে যারা ইউনিটে তাদেরকে করা এবং সর্বশেষ সংযোজন হলো স্যার রিপোর্টার্সেনচিব আবু আলম শহীদ খান এই বিষয়টি আপনি একটু স্যার ব্যাখ্যা করেন হ্যাঁ আবু আলম শহীদ খান একজন সিনিয়র সচিব হিসাবে রিটায়ার করেছেন তিনি অত্যন্ত সৎ এবং মেধাবী একজন আমলা ছিলেন আমি তাকে চিনতাম সেই ঊনসত্তরের গণ নব্বই থেকে উনিশশো উনসত্তরের গণ নব্বই থেকে ছাত্র রাজনীতির সাথে আমরা জড়িত ছিলাম ব্যক্তিগত ভাবে আমি তাকে চিনতাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে আমি থাকতাম ছয়শো চোদ্দ নাম্বার রুমে সে ছিল ছয়শো চোদ্দ নাম্বার রুমে আমি তো দাদা আমি মহসিন হলে আমি মহসিন হলে পঁচ তিপ্পান্ন ফাইভ ফাইভ থ্রি

অনলাইন থেকে আমি তাকে আমি আবিষ্কার করেছি আমি দেখার পর তাকে তার কথা কি আমাদের লাইনের কথা বলে সে দেখি আমাদের বৈজ্ঞানিক সমাজতন্ত্রের লাইনের এই ধরনের যেমন আমাদের আমার পরম শ্রদ্ধা গুরু শ্রী সিরাজুল আলম খান দাদা মানে বিভিন্ন বাণী নিয়ে কথা বলে সরাসরি বলে না তো আমি একদিন একজন কোন একজন সাংবাদিকের মাধ্যমে পাঁচ ছয় মাস হবে মনে হয় বললাম যে ওনার আবু আলম শহীদ খানের একে আমার চিনা চিনা মনে হয় তার টেলিফোন নাম্বারটা একটু দিও তো সাধারণত দেওয়ার পর আমি টেলিফোন করলাম পরে এটা তো শুনেছি আমি তো আপনার ভক্ত আপনাকে আমি চিনি আপনা আমরা পাশাপাশি রুমে ছিলাম হলে আমরা একই পার্টি করতাম ছাত্রলীগ করতাম গণবাহিনী করেছি মুক্তিযুদ্ধ এবং লাস্ট আমার সাথে যেদিন কথা আমি কই তুমি উফায় ট্রেনিং দিয়েছো ও হলো যে আকতলায় মারা ধরে আমরা আগে ওখানকার ট্রেনার সিদান সুবিধার জানার সুবিধার মেজর শামসুল হক আমার আপন মানে যেটি আমার ভাই আমার মামা হতো তারপরে আমি বললাম যে আরে খাইছিস আমি দেখে আমি যেখানে আমার পদদুলা সেখানে তোমারও পদধ্বনি পদধুলী পড়লে এখন তো ঢাকা যায় তুমিও সেই মারি ওই মাসিনালের ডাল খাইছস দিস গ্লাসে করে খেতাম দাদা গরম পানি হিসেবে খেতাম অনেকে আছিল শুধু ভাত আর ডাইট তরকারি একটু দিদি দিত না ছিল ভাই এক কামলা ভাত খাইয়ে ফেলাইতো ওরা নাস্তা খাইতো না নাস্তার ট্রিক্সে ফালাই দিত তাই না হ্যাঁ হ্যাঁ ওই যে রফিকুল আলম দুল ইটালি থেকে বলতেছে বুঝছেন মুখ থেকে আজকে ডাক সুন কিছু শুনতে চাই এই যে বাংলাদেশের আমি পরিষ্কার করে দেখ আমি খুব বিখ্যু আমি বাংলাদেশীদের ঘৃণা করি বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশে বর্তমানে যত নাগরিক আছে তার শতকরা নিরানব্বই ভাতদেরকে আমি ঘৃণা করি তা বাংলাদেশের আমি করতে চাই জানো মৃত্যু প্রতারক এরা বেইমানের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার সারা জীবন বিসর্জন দিয়েছেন এই জাতিকে মুক্তি করার জন্য একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করে দিয়েছে আমার বাংলা মেরুদণ্ড ভাঙ্গা ভাই আমার দরকার আছে আমার কইছিলো কিছু সুন্দরী তরুণীরা লক্ষ লক্ষটা টাকা দামের পাঁচ দাবি বাড়ায় আমি এখানে যে পেনশন পাই আমি হলিউদে অভিনয় করলে লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা পাই তুমি তো নিজেই বুঝো এখানে সেকেন্ড হিসেয়ে টাকা হিসাব করা হয় সেকেন্ড আমি আমি নিজে ইচ্ছা করে যাই না আমার বলছে আমার এত টাকা দরকার নেই ভাই আমার আইনি ড্রেস আমি অসুস্থ ওকে সারা জীবন এনে ক্লাস করি কোটি কোটি কত হাজার কোটি টাকা কামাইছি আমি জানি না এবং এগুলো সব নারীদের স্ত্রী শিক্ষা

আমি আমার মত করে আমার একমাত্র সন্তান সেও ইউরোপের নাগরিক তুমি তাকে চিনো তার সাথে তুমি কথাও বলেছো এবং সে অনেক স্মার্ট জান বেবাই সেও বাবা হয়েছে আমার তিনটা নাতি নাতি আছে দুইটা নাতি একটা নাতি ভেরি হ্যাপি অল আর ভেরি হ্যাপি পিপল ওদের নিয়ে আমার চিন্তা নাই জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠান মিলে যতদূর পারি আমি গিফট পাঠাই জি দাদা তাদের জন্য ঘর বাড়ি ডেকে দিতে হবে না ওদের ওরা ইউরোপের নাগরিক ওদের মৃত্যুর পর ওদের লাশ কি করবে ওই নুরা মতো পোড়াবে না ওটা ওদের ধর্মীয় মতে ইসলামিক कायदा এদেশের সরকার তাদের সৎকার করবে তুমিও কানাডিয়ান নাগরিক তোমার বউ বাচ্চাদের লাশের চিন্তা তোমাকে করতে হবে না তোমার তার করতে হবে না এটা সরকারের সেই দেশের রাষ্ট্রের এটা দায়িত্ব আর আমার নিজের লাশ আমি ভিয়ানার মেডিকেল ইউনিভার্সিটিতে দান করে দিয়েছি গবেষণার জন্য ছাত্র ছাত্রীরা আমার লাশ নিয়ে গবেষণা করবে এটা কবর দিতে তবে অনেক বড় বড় এজেন্সিরা আমাকে বলেছে কত হাজার মিলিয়ন ডলার চান আপনার লাশ আমাদেরকে দিয়ে দিবেন আপনা আমরা লিখিত ভাবে আমরা আপনার লাশ মমি করে রেখে দিব আমাকে বলেছে আপনার এই যত কিছু ব্যবহার করেন কোনো কিছু ফেলবেন না এগুলো নাকি নিদামে বিক্রি করবে এগরি বল যেটা পাউসা জোন বলতেছে একটু আমাদেরকে আপনি বলে জানমুখী আরো ভালো আমিছি আমি কোন কিছু ইউ করে যাব না শুধুমাত্র আমার লাশ ওটা অথরাইজ করেছে বাকি সব কোথায় কি শাকলো আমার লেখা এমন কি আমার কত হাজার টাকার লেখা কোথায় পড়ে আছে একটু আমি বলেছি যেমন আছে তেমনই থাকবে যার খুশি খুশি সেভাবে ওই যে আমার অনেক কার্ড কো হাত পাতা ছিল আমি অনেক চেকআপ করছে আমাকে বলেছে আপনার মোবাইল আমরা নিয়ে যাব। আমাদের গোপন রিপোর্ট আছে আপনি এই সারাদিন মোবাইলে মানে কথা বল আমাদের আমরা দেখি আপনার ভিডিও সব কথা তো বুঝি না এগুলো আমরা দেখি আপনি ওয়ার্ল্ড সেলিব্রিটি আপনার কোটি কোটি ভক্তবৃন্দ আছে সব আপনি এগুলো ইয়ে করতে আপনাকে আমাদের পৃথিবীর জন্য বেঁচে থাকতে হবে আমার অনেক দাম দেখা যায় দাদা

তারপর বছর বয়সের নাকি তোমাকে ভালোবাসি তুমি অনেক ভালো মানুষ সত্য কথা বলো অন্যায়ের প্রতিবাদ করো জি এখন আমি যেটা বলছি যে সহ যারা একাত্তর মঞ্চ তারা কোন অপরাধ কারণে তারা কোন সরকার পরিবর্তনের চক্রান্ত করতে সেখানে যায়নি বাংলাদেশে আবু আলম শহীদ কানন নাকি সেখানে গিয়েছে নাকি হতে পারে এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র মানে গণতন্ত্র মানে কি প্রতিটি মানুষের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার থাকবে তাদের চাওয়া পাওয়া দুঃখ কষ্টের কথা বলে লিখে একে বোবাহের আকারে ইঙ্গিতে প্রকাশ করতে পারবে সেটার নাম হলো গণতন্ত্র আর আমাদের দেশের অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিবেরা গণতন্ত্র বলতে বুঝায় শুধু ভোটের অধিকার হাজারটা কাজের মধ্যে একটা সরকার গঠন সরকার পরিবর্তন প্রভুর হাত বদলের জন্য এটা একটা উপায় বাট আমি মনে করি ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করা ওটাই ঠিক নয় ন আমার একটু কথা আছে যাকে খুশি তাকে দেয়া একটা যোগ্য লোক না বুঝে একটা একজন হয়তো আহ ভোটার প্রার্থী হিসেবে কে গুরুত্বপূর্ণ সেটা না বুঝে একজনকে ভোট দিয়ে দিল অনেক বাজে মানুষও অযোগ্য লোক কিন্তু ক্ষমতায় এসে যায় তো কি এবং যেটা বললাম যে ওই ভোট কেন্দ্র দখলে যে আমাদের গ্রামে গত চেয়ারম্যান নির্বাচনের সময় একটা মানে শুধু একটা চেয়ারম্যানের একটা ব্যালট পেপার দেয়া হয়েছে আমাদের চেড়িয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে আমার বড় ভাই মরহুম শামসুর উদ্দা মজুমদার তিনি আওয়ামী সভাপতি ছিলেন হেডমাস্টার ছিলেন রিটায়ার্ড মুক্তিযুদ্ধের সংগঠক মুক্তিযোদ্ধা ছিলেন

আর যে মোস্তফা কামাল মজুমদার যে ভোট কেন্দ্র দখল করেছে সে একটা পাস করছে ঠিকই পাঁচই আগস্ট তাকে গত বছর ওই দিন বিকেলেই জ্যান্ত মাঠ টানি টানি ডুবাইয়া রাখছে ধৈর্য মারে পড়েছে এই যে দেখো ক্ষমতার অপব্যবহার জনগণ যদি খেপে যায় এবং ডক্টর ইউনুস এখন এক বছরে তেরো মাসে যতটুকু তার আসল চরিত্র মানুষ মানে যে আনাই আমি বলছি যে ওরা আইন না ওর মানুষ না ও চোর ক্রিমিনাল আমার কথা শুনে নাই আপনি আপনি আগল আপনি কি জানেনা আপনি বলছেন হাগল আমি হাগল বুঝলো পাগল ও কেনা যদি শুধু এখন বুঝুক আমি পাগল না তারা পাগল তাই না দাদা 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 দুই একটা ইয়ে পড়বো নাকি আপনি একটু রেস্টেন তাহলে দর্শকদের একটু তুমি কিছু জি আপনি আপনি একটু শুনেন জি যে দর্শক বন্ধুরা আপনারা লাইফটি একটু শেয়ার করে দিবেন আমাদের আজকের অতিথি প্রেম সম্রাট সেভুদা আমি এই যে নীল তিনি লিখেছেন সেফুদা দীর্ঘ আয়ু কামনা করছি রফিকুল আলম দুলাল লিখেছেন আমি বাঙালি ডাকসন নির্বাচন থেকে বিএনপিকে শিক্ষা নেওয়া উচিত ধন্যবাদ তারপরে হচ্ছেন যে উম তারপরে বলছেন যে দাদু এই যে চলে যায় তারপরে বলছেন জিয়াউর রহমান দয়া করে ডক্টর ইউন সম্পর্কে কিছু বলুন সেফুদা আপনার কাছে অনেক কিছু জানতে চায় ডাকসো নির্বাচন নিয়ে কিছু বলুন এটা সেফুদা সেফুদা বলেছেন যে দেশের নির্বাচন নিয়ে এখন তিনি কথা বলতে চান না এই যে অনেকে বলছেন তারপরে বলছেন যে আহ মিহির মিহির কান্তি বড়ুয়া তিনি বলছেন সেফুদা মানেই বিনোদন শেফুদাকে নমস্কার সালাম আচ্ছা সেফুদা আই লাভ ইউ সবাই আপনাকে নিয়েই হ্যাঁ ডাকসো নির্বাচন নিয়ে কিছু বলুন বলেছেন তো হচ্ছে যে উইথ গুরু উইথ শব্দমা বলেন শব্দমা শুনতে চাই শব্দমা যেবুদা এখন ভালো অর্থে শব্দমা বলে তিন বেলা বাদমা শব্দমা মেরেছো ASCII কিট মূর্খ করি আঠওয়া পাঁচ সময় তিন বেলা বাদম খাইছি এখন এক বেলাও খাইতে পারছ না এটা শব্দমা হইছে না সৌদ্য বাবা সৌদ্য এটা বইয়ের ভাষায় শব্দভূমা হয়েছে দাদা আই লাইক ইটা আমার খুব ভালো লাগছে দর্শকদের ভালো লাগবে যে কোর ইউনু ছটাও বাংলাদেশ বাঁচাও তপরে অনেক অনেক কথা লিখে যাচ্ছেন প্রিয় দর্শক আপনারা লাইফটা শেয়ার করে দিবেন এবং আপনাদের প্রথমে হ্যাঁ বুঝেছি ওরা একই জিনিস রিপিট করছে এখন দুটাই জিনিস ডাকছে নির্বাচন আমি একটা মেয়ে আমি তার চেহারাও দেখে সবিও ছবিও দেখে তার সম্পর্কে কিছু জানি না সম্ভবত তার বাড়ির কিছু ডগাম তার কথার অ্যাক্সেন্টে কিছু বোঝা গেছে এবং সে তার একটা সাক্ষাৎকার আমি শুনছিলাম শুয়ে শুয়ে ওই মেডে শুয়ে ছিলাম আমার ল্যাপটপ অন ছিল আমি উঠে চেহারাও দেখি নাই নাম শুনেছি ওবামা ফাতিমা মনে হয় নাম উমামা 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 ফাতিমা এবং সে যদি ভিপি হয় আমি খুব খুশি হব আমার কাছে তার কথাবার্তা শুনে তার ফিউচার প্ল্যানিং গুলো অত্যন্ত কনস্ট্রাকটিভ খুবই সুন্দর আর বেসিক্যালি আমি উনিশশো চুরানি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে সারা বাংলাদেশে ছাত্র রাজনীতি বন্ধ করিয়ে দিয়েছিলাম প্রেসিডেন্ট এর সাথে দিয়ে এর কারণ হলো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাকে আমি তখন জাতিসংঘের উপদেষ্টা এবং আমি ক্রেডিট স্পেশালিস্ট হিসাবে এবং তোমার প্রজেক্ট অ্যাপ্রাইজার হিসাবে আমি এক্সপার্টাইজ ডেভেলপ করেছিলাম এমনকি সচিবদেরকে ট্রেনিং দিতাম তো আমাকে ঢাকা ইউনিভার্সিটি তখন তুমি কি ইকোনমিক্স ডিপার্টমেন্ট নাকি দাদা না সোশিয়োলজি সোশিয়োলজি ভেরি গুড আমি কামালও পড়েছিল তো যাই হোক তো আমি ওখানে আমাকে প্রায় ডাকা হইতো এক্সটার্নাল এক্সপার্ট হিসেবে ইকোনমিক্স ডিপার্টমেন্টে ক্লাস নেওয়ার জন্য আমি একটা ক্লাস নিয়ে জাস্ট বাহিরে যাব আইরি গুড়ি বৃষ্টির মতো গুড়ি তোমার ইয়েতে কলা ভবনে ইকোনমিক্স ডিপার্টমেন্ট তো প্রফেসর ডক্টর লতিপুর রাজা চৌধুরী ছিলেন হেড অফ দ্য ডিপার্টমেন্ট উনি আমাকে অনুরোধ করতেন যে স্যার প্লিজ আপনি মাঝে মধ্যে আমাদের একটু সময় দিবেন আমাদের আমি শুয়ে গেছি ক্রোলিং করে করে আবার ওনার দরজা বন্ধ করে বাড়াছিল টোকা দিয়ে পর উনি দরজা খুললেন খোলার পর দ্রুত স্যার ভিতরে ঢুকুন ধুলছি দরজা বন্ধ করে রেখেছে পাঁচ ছয় ঘন্টা আমরা বন্ধ ছিলাম